Sonali life insurance PLC এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এএমডি Saahil Rehman বর্তমানে বাংলাদেশের বীমা কর্মীদের কাছে অনুপ্রেরণা ও উৎসাহ উদ্দীপনার প্রতীক হয়ে উঠেছেন। হতাশাগ্রস্ত একজন সাধারণ বীমা কর্মীর কাছে তিনি মোটিভেশনাল শক্তি, যিনি নিজের দৃষ্টিভঙ্গি ও কর্মদক্ষতার মাধ্যমে বীমা শিল্পে নতুন প্রাণ সঞ্চার করেছেন। বীমা কর্মীরা তাকে ভালোবেসে প্রাণ পুরুষ বলে ডাকেন। সাহিল রহমানের স্বপ্ন বাংলাদেশের বীমা শিল্পকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যাওয়া। তিনি বিশ্বাস করেন অচিরেই বাংলাদেশের বীমা খাত আমূল পরিবর্তিত হবে এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্স সারা বিশ্বের কাছে একটি অনন্য রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হবে। বীমাকর্মীদের প্রতি তার ভালোবাসা, দিক নির্দেশনা ও অবিরাম উৎসাহ এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।
পারবো, হবে, সোনালি, লাগবে, করবই, জিতবই, দেখাবই, হবে, পারবই ইনশাআল্লাহ। আপনাদের সাথে আগামী মাসে যে কোনো একটা সেশনে আমার 3 ঘন্টার জন্য দেখা হয়ে যেতে পারে। Best of luck. প্রতিদিন সকাল থেকে যখন কাজ করা শুরু করি, যত বেলা গড়ায়, যত সময় বাড়তে থাকে, তত আমার এনার্জি বাড়তে থাকে। সো আপনাদের এনার্জি ডাউন হওয়া যাবে না ডিসেম্বরের 31 পর্যন্ত। আপনারা একটু বসেন, আমি আপনাদের সাথে আরো কিছুক্ষণ কথা বলতে চাই। এবং আমি জানি আপনারা সবাই এই মামুন ভাইয়ের মতো যদি পাগলামি করেন, আমার মতো পাগলামি করেন, এখানে যারা সামনে সারিতে বসা আছে পাগলামি যদি করেন, তাহলে 1000 কোটি নভেম্বর মাসেই হবে ইনশাআল্লাহ। এইখানে বিএম এবং ইউএম মিলে কারা কারা পাগল আছেন হাত দেখান। সব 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 সব। আরে তাইলেই তো ঘটনা ঘটবে। আমাদের দরকার পাগল, আমরা পাগল চাই, আমরা পাগলামি করব, কারণ আমরা জানি আমাদের পাগলামি সফলতার জন্য, আমাদের পাগলামি কি সোনালির জন্য, আমাদের পাগলামি কেরিয়ারের জন্য, আমাদের পাগলামি নিজেদের জন্য, আমাদের পাগলামি আমাদের টিমের জন্য, আমাদের পাগলামি আমাদের পরিবারের জন্য, আমাদের পাগলামি বাংলাদেশের জন্য। কি সব পাগল আছি আমরা? এই পাগলদের কাজ কি সফল হওয়া? এই পাগলদের কাজ কি সফল?
বানানো। কি আছেন সবাই আমার সাথে? So, যদি সবাই পাগল হয়ে থাকেন, আমার বিশ্বাস আপনাদের সবাইকে নিয়ে 2025 সালে সোনালীর ক্যালেন্ডারে 1000 কোটি টাকা সংযুক্ত করবো ইনশাআল্লাহ। কি আছেন সবাই আমার সাথে? আর ঠিক সেই কারণে 2025 সালের 31শে ডিসেম্বরের আগ পর্যন্ত কারো এনার্জি ডাউন হওয়া যাবে না। কি এনার্জি ডাউন হবে? দিন যত গড়াবে এনার্জি তত বাড়বে, দিন যত বাড়বে এনার্জি তত বাড়বে। আর আমরা যে প্রতিষ্ঠানে কাজ করি, নাম কি? নাম কি? নাম কি? নাম কি? Number one, number one, number one, the best company, the best team. কি আছেন সবাই আমার সাথে?